বাউল দেশ টিভি এইচডির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তাদেরকে অনুরোধ করব প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আগামীতে চেষ্টা করব নতুন নতুন শিল্পী এবং নতুন নতুন গান আপলোড করার জন্য। আপনারা দোয়া রাখবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ওই বামুনি, বামুনি,
এদিকে যাও, আম্মু দিকে যাও।
আমি অন্য।